কি রে চেঙ্গু, কতক্ষণ হয়ে গেল চেম্বার খুললাম, এখনো একজনও ক্লায়েন্ট আসছে না কেন রে? এখানকার কারো জীবনে কি কোনো দুঃখ কষ্ট সমস্যা নেই? এখানকার সবাই কি সুখী হয়ে গেছে?
দুঃখ আবার নেই, এখানকার সবার জীবন একদম সমস্যায় জর্জরিত।
সমস্যায় জর্জরিত হলে এখনো কোনো ক্লায়েন্ট আসছে না কেন?
এখন সকাল আটটা বাজে তো, সবার বাড়িতে এখন ঝগড়াঝাটি চলছে। ঝগড়াঝাটি থামুক, তারপর দেখবেন সবাই সুরসুর করে চলে আসবে। এসো এসো, তাড়াতাড়ি এসো।
দাদা, একটা কথা বলবো?
কি কথা? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
তোমাদের এই বাবা কি গোল্ড মেডালিস্ট?
শুধু কি গোল্ড মেডালিস্ট? উনি রূপা, লোহা, তামা, দস্তা, টিন সব মেডালিস্ট।
গোল্ড মেডালিস্টের কথা শুনেছি, কিন্তু রূপা, লোহা, তামা, টিন, দস্তা মেডালিস্ট সেগুলো আবার কি?
ওগুলো তোমাকে জানতে হবে না, তুমি চুপচাপ বসো আর তোমার সমস্যা বলো।
বল বেটা, তোর সমস্যা কি?
বাবা, আমি গোল্ড মেডালিস্টের নাম শুনেছি, কিন্তু এই রূপা, তামা, লোহা, দস্তা, টিন মেডালিস্ট সেগুলো আবার কি?
তুই কি এইগুলো জানার জন্য আমার কাছে এসেছিস?
না বাবা, মানে আমার খুব জানতে ইচ্ছে করছে তো, তাই জিজ্ঞেস করলাম।
ওই রূপা, তামা, লোহা, দস্তা, টিন মেডেলগুলো আমি বিদেশ থেকে পেয়েছি, ওইগুলো তুই বুঝবি না। তোর প্রবলেম কি আছে বল।
সামনেই আমার পরীক্ষা,
কি পরীক্ষা?
মাধ্যমিক পরীক্ষা বাবা।
পরীক্ষাটা কি তোর একারই নাকি তোদের ক্লাসের সবার?
আমাদের ক্লাসের সবারই বাবা।
তাহলে তুই আমার মাধ্যমিক পরীক্ষা বলছিস কেন? বল আমাদের মাধ্যমিক পরীক্ষা।
বাবা, আমি দিনরাত পড়াশোনা করে পড়াগুলো মুখস্থ করি, কিন্তু কোনো পড়াই আমার মনে থাকে না।
তাহলে পড়াগুলো কোথায় থাকে?
কোথায়ও থাকে না বাবা।
কোথায়ও থাকে না মানে? তুই এরপর থেকে পড়াশোনা করার সময় তোর কাছে বড় বড় মাটির হাঁড়ি রাখবি, তারপর পড়া মুখস্থ করে পড়াগুলো ওই মাটির হাঁড়ির মধ্যে রাখবি। দেখবি মনের মধ্যে পড়াশোনা ঢুকাতে চাস, তাহলে মন দিয়ে শোন। তোর মনের মধ্যে মেমোরিতে যা স্টোরেজ ছিল সব উল্টো পাল্টা ফাইল দিয়ে লোড হয়ে গেছে। তোর মন থেকে ওই উল্টো পাল্টা ফাইলগুলো সব ডিলিট করতে হবে, হলেই তোর সব পড়া মনে ঢুকে যাবে। চালাকির দ্বারায় কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না।
না বাবা, আমার মনের মধ্যে কোনো উল্টো পাল্টা ফাইল লোড নেই বাবা।
হ্যাঁ, যা ভেবেছিলাম ঠিক তাই। তোর নিজের টিউশনের টাইম তোর মনে থাকে না, কিন্তু তোর পাশের বাড়ির পিঙ্কি কখন কোন টিউশনে যায় সেটা তোর ভালোই মনে থাকে।
তোর বাড়িতে কি রান্না হয় সেটা তুই মনে রাখতে পারিস না, কিন্তু তোর বন্ধু মনে থাকে। তারপর কোন নায়কের কটা গাড়ি আছে, কোন নায়িকার কটা বাড়ি আছে, সেইগুলো তোর ভালোই মনের মধ্যে লোড করে রেখেছি। তোর মনের ফাইলগুলো ওই সব লোড করে একদম স্টোর ফুল করে রেখেছি।
বাবা যেই যেমনই হোক, বাইরে টিনের বাক্সে পাঁচশো এক টাকা ফেলে এবার তুমি কেটে পড়ো।
এই ঘেচু, তুই নাকি বলে আজকে পাশের বাড়ির জমি থেকে আলু চুরি করেছিস? তুই এটা জানলি কিভাবে? পাড়ার কাকিমা বলল রে। এই পাড়ার কাকিমা তো সব খবর রাখে। এই ঘেচু ভাই, তুমি বলতে পারবে পানিপথের যুদ্ধ কবে কেন হয়েছিল? ওই দিন খুব গরম করতেছিল, তাই আমি ঠিক দেখতে যেতে পারিনি। ওখানে অনেক ভিড় ছিল, তাই ঠিক মতো বুঝতে পাওয়া যায়নি যে কার কার সাথে যুদ্ধ হচ্ছিল। কেন, তোদের আবার কি হয়ে গেল? এই ঘেচু ভাই, তুই আবার ওই যুদ্ধে গিয়েছিলিস নাকি রে? হ্যাঁ, যুদ্ধটা তো আমি করাচ্ছিলাম। যাদের কাম কাজ নাই তারাই এসব কোশ্চেন জিজ্ঞেস করবে।
अच्छा
এই ঘেচু, তুই তো এখন নতুন কোচিং সেন্টারে ভর্তি হয়েছিস, তাহলে তুই আমার একটা প্রশ্নের উত্তর দে না রে ভাই। বেশ, বল তাহলে কি তোর প্রশ্ন? তুই বল তোরে, বিজ্ঞান কাকে বলে? ইংরেজি অক্ষরের বিকে নিয়ে পড়াশোনা করার পর যেই জ্ঞান অর্জন করা হয় তাকেই বিজ্ঞান বলে। হ্যাঁ, বাহ রে ঘেচু ভাই বাহ, আমিও ওই কোচিং সেন্টারে ভর্তি হবো রে। বল না ঘেচু ভাই, কত টাকা লাগে? এই ঘেচু, তোমার বিজ্ঞান কাকে বলে ওটার উত্তর একদম ভুল হয়েছে।
अच्छा।
বিজ্ঞান আমাদের সবাইকে ভালো করে পড়তে হবে। এখন বিজ্ঞান এত এগিয়ে গেছে যে হার্ট, কিডনি, লিভার, হাঁটু পর্যন্ত রিপ্লেস হয়ে যায়। বিজ্ঞানে কিডনি, হাঁটু সবকিছুই রিপ্লেস হয়ে যায় রে, শুধু আমার এই কপালটাই রিপ্লেস হয় না। এই দেখ খোকা, তুই কিন্তু পটর পটর একদম করবি না। এখন থেকে আমি তোর থেকে বেশি ট্যালেন্টেড। আমি এখন নতুন কোচিং সেন্টারে ভর্তি হয়েছি।
खत्म।
এই ঘেচু, চুপচাপ এইখানে এসে বসে যা। না, আমি আজকে খোকাকে প্রমাণ করেই।
হ্যাঁ বল বল, খোকাকে কি কে ঘেসু বল। কিছু না স্যার। আয় খোকা, তোকে ঘেসু কি বলছিল রে? ঘেচু আমাকে বলছিল good morning sir, good morning sir, good morning আমার তরফ থেকেও। খোকা তুই বলে যা। স্যার আমরা নতুন কোচিং সেন্টারে ভর্তি হয়েছি, ওখানে আমাদের অনেক ভালো করে পড়াশোনা বুঝিয়ে দেয়। বাহ, তোরা নতুন কোচিং জয়েন করেছিস, তার মানে তো তোরা সব প্রশ্নের উত্তর দিতে পারবি। একদম স্যার একদম, আপনি আমাকে যাই প্রশ্ন জিজ্ঞেস করুন আমি তার উত্তর দিয়ে দিব। বেশ, তাহলে তুই বল তো কোন প্রাণী আকাশে উড়তে পারে কিন্তু সেটা কোনো পাখি নয়? প্লেনের পাইলট স্যার, প্লেনের পাইলট আকাশে উড়ে বেড়ায় কিন্তু ও কোনো পাখি নয়। তোরা কোচিং এ এইগুলা পড়িস? তোরা হা যতই কোচিং পড় তোদের ওই ঠিকঠাক পড়া কোনোদিনই হবে না। হ্যাঁ কে গেছু, তোর আবার কি হলো?
আমার দুঃখের কথা কি আর বলবো স্যার আপনাকে।
কেন, তোর আবার এই বয়সে কিসের দুঃখ রে?
উপরওয়ালা আমার কপালে কত কিছু ভালো ভালো লিখে গেছিল, কিন্তু এই গরমে ঘাম মুছতে মুছতে আমার কপালের সব কিছু উঠে গেছে।
বলিস কি রে, তোর খালি কপালটাই নয় তোর সব কিছু মুছে যাবে যদি ঠিকঠাক পড়াশোনা না করিস। আয় কালু, তুই বলতে পারবি শূন্য কিভাবে আবিষ্কার হলো?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ স্যার, আমি ওটা জানি স্যার। আর্যভট্ট নামে একটা বিজ্ঞানী ছিল, উনি ঘরে বসে বসে ভাবতেছিলেন যে আমার কতগুলো আত্মীয় স্বজন আছে আর ওর ওই আত্মীয় স্বজনগুলোর মধ্যে ওর বিপদে কতজন সাহায্য করেছে, মানে ওর বিপদে কতজন আত্মীয় পাশে দাঁড়িয়েছে। তারপরে যখন আর্যভট্ট গুনতে শুরু করলো যে ওর বিপদে কতজন আছে, তখন দেখলো একজনও না, মানে শূন্য। ওইখান থেকেই আর্যভট্ট শূন্য আবিষ্কার করে। বাপ রে বাপ, কি সাংঘাতিক রে তুই, তোর লজিকটা তো একদম মারাত্মক। Thank you sir, thank you. আয় কালু আয়, তুই একদম বেঞ্চের উপর কান ধরে দাঁড়িয়ে থাক। আয় ঘেসু, তুই বল তোরে দুধে জল মেশালে কি হবে?
স্যার, দুধে জল মেশালে দুধের মান সম্মান নষ্ট হয়ে যাবে, তখন দুধ রেগে গিয়ে জলটাকে মেরে মেরে দুধ বানিয়ে দেবে।
বাপ রে বাপ, কি সাংঘাতিক উত্তর রে হে! তোর মতো খটখল ছেলে আমি বাপের জন্মেও দেখিনি। আয় ঘেচু, তুইও হাত উঁচু করে দাঁড়িয়ে থাক। আয় বল্টু, তুই দাঁড়া।
বলুন স্যার।
বল্টু তুই বল, নিউটনের মাথায় যদি আপেল না পড়ে কাঁঠাল পড়তো রে, তাহলে কি হতো?
স্যার, নিউটনের মাথায় অ্যাপেল পড়েছিল বলেই মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার হয়েছিল। স্যার, নিউটনের মাথায় যদি ভুল করেও কাঁঠাল পড়তো তাহলে নিউটনের মাথা চ্যাপ্টা হয়ে যেত, আর তখন কাঁঠাল কর্ষণ তৈরি হতো।
আয় বল্টু, তোর কিন্তু আমি মাথা ফাটিয়ে দেব।
Sorry sir.
বেশ বল্টু, তোকে আমি আর একটা প্রশ্ন ধরছি, এটার সঠিক সঠিক উত্তর দিবি। তুই বল, স্বাস্থ্যই সকল সুখের মূল, এই কথার আসল মানে কি?
স্যার, এর মানে হলো যদি শরীর ভালো থাকে তাহলে ক্লাসে এসে দুষ্টুমি করার জন্য অনেক অনেক শক্তি পাওয়া যায়, আর তখনই তো আসল সুখ পাওয়া যায়।
এই বল্টু, ওই তুই একদম বেঞ্চের উপর কান ধরে দাঁড়িয়ে থাক। তোরে আমি আজকে ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত ক্লাস শেষ হবে না আজকে আমি ততক্ষণ পর্যন্ত তোকে ছাড়বো না। আই, কে বলতে পারবি রে দুনিয়ার সব থেকে শক্তিশালী প্রাণী কোনটি?
আমি স্যার, আমি বলতে পারবো দুনিয়ার সব থেকে শক্তিশালী প্রাণী কোনটি।
বেশ কালু, তুই বল দুনিয়ার সব থেকে শক্তিশালী প্রাণী কে?
স্যার মশা। স্যার মশা।
দুনিয়ার শক্তিশালী প্রাণী মশা কিভাবে রে?
স্যার মশা ছোট হতে পারে, কিন্তু যখন স্যার কানের মধ্যে গান গাই তখন বড় বড় পালোয়ান গুলাও ঘুম থেকে লাফিয়ে ওঠে।
কালু, তোকে কিন্তু আমি ছাড়বো না আজকে। তোরা বলে নতুন কোচিং জয়েন হয়েছিস আর এইরকম পড়াশোনা তোদের। ভাই কালু ভাই, তুই বল তো রে, উপসর্গ কাকে বলে আর এর কাজ কি?
স্যার উপসর্গ হলো কোনো খারাপ কিছু হওয়ার আগে আমরা যে লক্ষণগুলি দেখতে পাই তাকেই উপসর্গ বলে।
যেমন?
যেমন এই তো আপনি আমাকে প্রশ্ন করছেন, মানে আমাকে উত্তর দিতে হবে, আর যদি উত্তর দিতে না পারি তাহলে আমাকে কান ধরতে হবে।
তোর এই ভবিষ্যবাণী আমি কিন্তু ছুটিয়ে দেব। আয় কালু, তুই বলতো রে, আমরা কেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো? আমাদের সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমাদের মশা কামড়াবে, আর মশা কামড়ালে ডেঙ্গু হবে, আর ডেঙ্গু হলে আমরা স্কুলে আসতে পারবো না। আর যদি আমরা স্কুলে না আসি তাহলে স্যার আপনারাও স্কুলে আসবেন না, আর যদি আপনারা স্কুলে না আসেন তাহলে আপনাদের সংসার চলবে না। অতএব আপনাদের সংসার চলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে। বাপ রে বাপ, তুই তো খুব সাংঘাতিক রে। আজকে সবার ছুটি হলেও তোর কিন্তু ছুটি হবে না কালু। তুই আমার মাথাটা একদম গরম করে দিলি। হাই নন্টে, তুই দাঁড়া তোরে। তো হয় বল, অ্যামাজন জঙ্গল কোথায় অবস্থিত? স্যার অ্যামাজন জঙ্গল অনলাইনে অবস্থিত। কে অনলাইনে মানে? হ্যাঁ স্যার, আমরা যখন অনলাইনে সার্চ করি তখন অনলাইনে অ্যামাজন জঙ্গল দেখতে পাওয়া যায়, ইউটিউবে, ফেসবুকে। তাহলে তো অ্যামাজন জঙ্গল অনলাইনেই হলো কিনা স্যার? তাহলে বুর্জ খলিফা, তাজমহল এইগুলাও অনলাইনে অবস্থিত? না স্যার, বুর্জ খলিফা তো দুবাই অবস্থিত, আর তাজমহল তো ভারতে। তাহলে অ্যামাজনটা তোর অনলাইনে আসলো কিভাবে? তুই আবার দাঁত বার করতেছিস? মানে স্যার আপনার প্যান্টটা চেনটা খোলা। তাহলে তুই এই কথাটা আমাকে চুপ করে বলতে পারতিস? তুইও বেঞ্চের উপর কান ধরে দাঁড়িয়ে থাক। কেন স্যার, আপনি আমার দিকে টক টক করে তাকিয়ে আছেন কেন? দেখছি দেখছি। কি স্যার, আমার মধ্যে এমন কি আছে যে আপনি দেখতেছেন? আরে হে, আমি তোকে দেখছি না, তুই পরীক্ষায় পাস করতে পারবি কিনা সেটাই দেখছি আর ভাবতেছি। কেন কেন স্যার? তুই বল তো রে, পৃথিবীর সব থেকে ডেঞ্জার মানে খাতারনাক জায়গা কোনটা? স্যার পৃথিবীর সব থেকে খাতারনাক জায়গা হলো বাবার পকেট থেকে টাকা চুরি করার পর যদি একবার ধরা পড়ে যাওয়া, তখন স্যার তার থেকে আর কোনো খাতারনাক জায়গা দুনিয়ায় নাই। তার মানে তুই তোর বাবার টাকা চুরি করিস? না স্যার, আমি কোনোদিনও টাকা চুরি করিনি।